কাক মারবে?
লো
ও রে ভাই, এটা কি দেখলাম?
বলে
ও মা, কি দেখছি ভাই সাব, এক টোকায় উড়ে গেল। খাওয়া দাওয়া না করা ভাই, এ কি হচ্ছে?
আচ্ছা ড্যানিয়েল ভাই, ড্যানিয়েল ভাই,
ঠিকই আছে, একেবারে ঠিক আছে।
গাড়ি পাল আস্তে আস্তে। ও মা, ও কি, এ কি কি? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা কিন্তু সাভারে আছি, আর সাভার থেকে আমরা আজকে যাত্রা শুরু করব বগুড়ার উদ্দেশ্যে। একবারে যাওয়া সম্ভব না, কারণ আমরা আজকে খেলছি এমবিডি ম্যাপ, যে কারণে একবারে যাওয়া সম্ভব না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের প্রথম গাড়িটা হচ্ছে ইকোনো সার্ভিসের গাড়ি। আর ইকোনো সার্ভিসের যে গাড়িটা সে চালাচ্ছে কে, এটা ভাই আপনি কে ভাই একটু বলেন তো, একটু কথা বলেন প্লিজ। ইকোনো
আমাদের মুসা ভাই।
আমাদের মধ্যে ভাই
আরে মুজা ভাই, ও আচ্ছা আমাদের, হ্যাঁ মুজা ভাই আপনি ইকোনো সার্ভিসের গাড়ি নিছেন?
হ্যাঁ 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 বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
ওকে ওকে, এটা আমাদের মুজা ভাইয়ের গাড়ি ইকোনো সার্ভিস। তারপরে আছে সৌমিক গেমার ভাইয়ের। সৌমিক গেমার ভাই কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পরে আসলেন।
হ্যাঁ ভাই ভালো আছি, আপনার খবর সব?
ওকে ওকে ঠিক আছে, ভালো আছি আমিও আলহামদুলিল্লাহ। হানিফকে নিয়ে আসছি। এরপরে ওটা হচ্ছে আমাদের গাড়ি, এটা সম্পর্কে তো আর কিছু বলার দরকার নেই, কারণ এর পিছনে কি আছে? এর পিছনে দেশ ট্রাভেল তো আমাদের না। তাহলে আর গাড়ি কই রে ভাই, আর কি সামনে গাড়ি?
ভাই আর একটা আর একটা মার্সিডিজ বেঞ্জ থাকবে।
ছেলে ছেলে সামনে
তো বন্ধুরা আরো কিছু গাড়ি কিছুক্ষণের মধ্যে তারা ঢাকা থেকে আসতেছে, আমরা সাভার থেকে যাত্রী তুললাম। এখন আমি সিটে বসে পড়বো। আমরা আস্তে আস্তে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করবো। তার আগে আমাদের গাড়ির দরজা টরজা বন্ধ করে দিই। আপনাদের গাড়ির দরজা বন্ধ আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যান। তো বন্ধুরা ইকোনো সার্ভিসের গাড়িটা প্রথমে বের হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে কিং হানিফের গাড়ি যাবে, তারপরে হচ্ছে আমাদের গাড়িটাও যাবে, আমাদের হচ্ছে মার্সিডিজ বেঞ্জের গাড়ি।
ভাই আমার সাথে আছে।
আরেকটা গাড়ি কিছুক্ষণের মধ্যে, আরো দুটো তিনটা গাড়ি কিছুক্ষণের মধ্যেই আসবে। আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। আজকে আমরা সুন্দরভাবে যাব, বেশি একটা মারামারি করবো না, হালকা হালকা যান, ক্লিয়ার। বরাবর আগে মারামারি করেন না ভাই। যাত্রার শুরুতে সালামকে মারছে ভাই শ্রমিক গেমার ভাই, মারা যাবে না, মারা যাবে না, সুন্দর করে চালান, যখন মারবেন সেটা মেরেন, আস্তে আস্তে যান। বন্ধুরা সবারকে বাই বাই টাটা দিয়ে দিলাম। আর যে ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, ভাইয়ের নামটা অবশ্যই অবশ্যই আমরা স্ক্রিনে দেখাই দেবো। বন্ধুরা ভাইয়ের নামটা অবশ্যই স্ক্রিনে দেখাবো। ভাইয়ের নামটা যেন কি ভুলে গেলাম। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা স্লো যাবে, স্লো যাবে, হালকার মধ্যে যান, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, স্লো, হালকা হালকা রেখে যায়, হালকা রেখে যায়।
দিয়ে গেছে।
আরে এই যে সামনে এই যে শ্রমিক গেমার মারতেছে সব গাড়ি,
হ্যাঁ।
বরাবর যাই, বরাবর যাই।
এই মারছে।
এ
আরে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা এখন ইকোনো সার্ভিসের পিছনে আছি, সামনে একতার গাড়ি, বগুড়ার গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা বগুড়া যাচ্ছি, মুক্তি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। মুক্তি মুক্তি সরি ভুলে গিয়েছিলাম। মুক্তি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছি, ঢাকা থেকে যাচ্ছি না, আমরা সাভার থেকে যাচ্ছি। কারণ ভাই সাভার থেকে সবাই ইয়ে করলো যে সাভার থেকেই যাই, আর সাভার থেকে আমাদের বেশি যাত্রী ছিল, যে কারণে গাড়িটা আমরা অনেক আগে সাভারের যে বাস টার্মিনাল সেখানে নিয়ে আসি। নিয়ে আসার পরে ওখান থেকে হচ্ছে ইয়ে করি। আরে প্লাস্টিক, তুই আমাকে মারলি কেন রে ভাই? আস্তে ডানে যাওয়ার লাগবে, স্লো স্লো যাই আমরা, হালকা ব্রেকে পা, স্লো ঘুরবে ঘুরবে ঘুরবে, আস্তে আসেন সবাই, ক্লিয়ার, আস্তে আসেন, বরাবর রাখেন।
দাঁড়াবো দাঁড়াবো।
না না বাড়ায় যান, বাড়ায় যান,
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াবো। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের অনেকেরই লোক আছে, লোক আছে। এ বগুড়া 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 আসছে, ওঠেন। বগুড়া যদি যাত্রী থাকেন তাহলে হ্যাঁ বাড়ায় যান। তো বন্ধুরা সাভার থেকে আমাদের যাত্রী নেওয়া হয়ে গেল। আমাদের এখানে দুজন যাত্রী ছিল, আর কোনো জায়গা থেকে আমরা যাত্রী নেব না। পাশ থেকে আমাদের শ্রমিক গেমার ভাই চলে গেল। আস্তে ধীরে ধীরে আমরা সামনের দিকে যাই। হ্যাঁ জানেন, টানেন, বরাবর যান, হালকা হালকা ধীরে ধীরে সুন্দরভাবে আমরা চালাই যাই। সামনে আমাদের কিং হানিফ, তার সামনে আমাদের ইকোনো সার্ভিসের গাড়ি আছে। তিনশো ছিয়াত্তর কিলোমিটার দূরে আছে বন্ধুরা। চার ঘন্টা একান্ন মিনিটের মতো সময় লাগবে, কারণ এক চার ঘন্টা দেখাচ্ছে, কারণ আমরা ডাইরেক্ট বগুড়া পর্যন্ত সিলেক্ট করা আছে, কিন্তু আমরা ফার্স্ট পার্ট হচ্ছে এলেঙ্গা পর্যন্ত যাবো, আর সেকেন্ড পার্ট আবার এলেঙ্গা থেকে বগুড়া পর্যন্ত যাবো, কারণ একবারে যাওয়া সম্ভব না। এমবিডি ম্যাপ খেলছি, অনেক বিশাল বড় ম্যাপ। আস্তে আস্তে বরাবর। ও হেভি বাউলি একটা দিল আমাদের শ্রমিক গেমার ভাই।
এ ভাই সবার সামনে কিন্তু ভিলেন ভিলেন আছে।
হালকা হালকা। ভিলেনরে তো খুঁজেই পাচ্ছি না, আমরা তো অনেক পিছনে রয়েছি। ভিলেন তো আমাদের ইয়ের বাইরে চলে গেছে, আরেকজন কিন্তু আসছে লুকায় লুকায়, আমি দেখছি। বরাবর যান, বরাবর যান।
আমি যে ইয়ে ট্রাফিকের ভিতরে বাইপাইলে
আরেকজন কিন্তু আসছে, কিন্তু একজন কিন্তু আসছে ভিলেন ভাই।
জানি জানি উল্টা প্রো উল্টা প্রো
আস্তে আস্তে বরাবর যান, ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা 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 বাড়া যান, স্লো, সুন্দর করে চালান শ্রমিক ভাই। ভাই ট্রাক ম্রাক দেখলে আপনার গাড়ি এরকম দোল দোল খায় কেন? আস্তে বাইপাল চলে আসছে, বাইপাল। আস্তে আস্তে। ও মা, ও কি, এ কি কি? আস্তে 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 যান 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 যান।
কারে কারে কিক মারলো?
আরে ওই শ্রমিক গেমার প্লাস্টিকটা কিক মারছে, উনি সব গাড়ি মারতেছে, প্রত্যেকটা গাড়ি মারে, প্রত্যেকটা গাড়ি উনি মারতেছে। আস্তে হালকা হালকা।
ভাই কাকে মারতে?
লো
ও রে ভাই, এটা কি দেখলাম?
বলে
ও মা, কি দেখছি ভাই সাব, এক টোকায় উড়ে গেল খাওয়া দাওয়া না করা গাড়িগুলা। মানে কি বলবো ভাই, কিছু বলার নাই।
সামনে লেভেলের ইয়ে
আস্তে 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 হালকা হালকা হালকা।
কই আপনার কি ম্যাপ খেলেন? কই দেশে আপনার আপনার কি ম্যাপ?
ও ভাই সাব, হালকা হালকা হালকা। এমবিডি এমবিডি এমবিডি, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার।
শ্রমিকের
আস্তে ভাই, মারামারি করেন না, মারামারি করেন না, মারামারি করেন না, আস্তে
এই
এ মারে কেডা পিছন থেকে মারে কেডা? আরে
হালকা হালকা যান যান যান, মারামারি করেন না, মারামারি করেন না, আস্তে আস্তে বেরো যান। বরাবর রাখেন, বরাবর রাখেন, ক্লিয়ার। হালকা হালকা টান দেন, টান দেন,
আরে মারে কে ভাই? শ্যামলি, আরে শ্যামলি ভাই, আমাদেরই বাস।
আস্তে আস্তে হালকা, বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে যান, স্লো। দীপ্ত ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করতেছি ঢাকা থেকে বগুড়ার উদ্দেশ্যে। ঢাকা থেকে না, সাভার থেকে করতেছি। বা ও আস্তে হালকা, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে, স্লো।
আছে
ইনকামিং আছে এই রাস্তায় কিন্তু, আস্তে ব্রেক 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 ব্রেক। আরে ট্রাক, আস্তে আস্তে ব্রেকে আসেন, আস্তে ব্রেকে আসেন। ক্লিয়ার ক্লিয়ার, বেরো যান। ডানে গাড়ি আছে। আরে ড্যানিয়েল, আরে ড্যানিয়েল ভাই কি করলেন বুঝলাম না, ড্যানিয়েল ভাইয়ের গুতায় তো উড়ে গেল। আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার। পরপর গাড়ি আছে। ড্যানিয়েল ভাই আপনি যদি আগে যেতে চান তাহলে উঠে যান, আমরা আজকে একটু আস্তে ধীরে চালাচ্ছি, আপনি তো স্পিড অনেক বেশি।
হ্যাঁ,
বরাবর যান, হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর বরাবর, স্লো স্লো যান হালকার মধ্যে। আমরা এখন ভিলেন ভাইয়ের অনেক পিছনে আছি, গোস্ট রাইডার ভাইয়ের অনেক পিছনে। আস্তে আস্তে যান, ক্লিয়ার। হালকা রেখে যাই, হালকা রেখে যাই, ক্লিয়ার। অনেকদিন পরে আমরা বেশ কয়জন মিলে হচ্ছে কনভয় খেলতেছি। আরো পুরোরা যদি আসতে চান ভাই জয়েন হয়ে যেতে পারেন আমাদের এই কনভয়ের মধ্যে, এমবিটির কনভয়ের মধ্যে। যারা যারা আসবেন তাড়াতাড়ি দ্রুত চলে আসেন। জিরানি চলে আসছে, আপনারা একটু হালকা পিছনে নামবেন, সামনে নামার কোনো দরকার নেই যদি নামেন, কারণ হলে ল্যাগ দেয়, অনেক ল্যাগ দিচ্ছে। আস্তে হালকা হালকা যান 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 যান, বরাবর রাখেন, বরাবর রাখেন। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। ড্যানিয়েল ভাই আসতে আসেন,
বাম্পার হয়ে আছে।
ক্লিয়ার ক্লিয়ার, বেরো যান, বেরো যান, বেরো যান। গাড়ি আছে হালকা, যান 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 যান।
আমার যে আমারে আমার হলো চন্দ্রাতে চেকার আছে, ঠিক আছে?
ভাই চোখের সামনে যা দেখলাম তা আমি কখনোই চিন্তা করতে পারিনি, চোখের সামনে যা দেখলাম তা আমি কখনোই চিন্তা করতে পারিনি।
কি হয়েছে?
দেন ও রে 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 রে, আরে বাপ রে বাপ, ভয়ঙ্কর হয়েছে, ভয়ঙ্কর। আরে ভাই যা দেখছি ভাই তা দেখার মতো ছিল না।
কি ভাই অফলাইন
যান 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 যান, বেরো যান, বেরো যান। ড্যানিয়েল ভাই আজকে ওটি দিচ্ছে, কিন্তু সামনে গাড়ি চলে আসতেছে, তারপর ওটি যাচ্ছে।
আমার ল্যাগ চলে যাচ্ছে।
হালকা হালকা বেড়ে যান, বেড়ে যান, হালকার মধ্যে যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো।
ড্যানিয়েল ভাই ওবারে বলবো মতো আসে আমাদেরকে লোকাল বাস মনে করছে।
হ্যাঁ যান, আপনি উঠেছে, পাশ দিয়ে চলে যান, পাশ দিয়ে চলে যান। ড্যানিয়েল ভাই উঠে যান।
আমার চন্দ্রাতে চন্দ্রাতে চেকার আছে, আমি চন্দ্রাতে থামতেছি।
কবিরাপুর, কবিরাপুর, চন্দ্রায় কিন্তু চেকার আছে, চন্দ্রায় কিন্তু চেকার আছে, ওখানে কিন্তু থামতে হবে।
হানিফের হানিফের গাড়ি যাদের যাদের গাড়ি হানিফ আছে তারা চন্দ্রায় এসে থামবা।
ওকে ওকে ঠিক আছে।
ঠিক আছে, সাথে চন্দ্রাতে।
কবিরপুর চলে আসছি, শ্রমিক গেমার আছে পিছনে আমাদের, আর আছে মুজা ভাই আছে, হালকা ক্লিয়ার। কবিরপুরকে বাই বাই টাটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছি। হালকা হালকা ক্লিয়ার। বাই আবো, স্লো স্লো আসতে হবে, স্লো স্লো আসতে হবে। বাম্পারে থাকলে ব্রেকে ব্রেকে পা রাখেন, ব্রেকে ব্রেকে পা রাখেন। স্লো, এখানে চাপ আছে কিন্তু, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, হালকা।
তো বন্ধুরা যাদের চন্দ্রা চলে আসে, যাদের যাদের হানিফের গাড়ি আছে তারা এখানে থামবে। হানিফের গাড়ি সুন্দরভাবে থামতে হবে, হানিফের গাড়ি যাদের আছে তারা থামতে হবে। আর
আপনারা চন্দ্রা পারে গেলে তো আমি আসতে পারবো না।
আস্তে আস্তে আস্তে, যারা হানিফের গাড়ি আছে তারা থামবেন। চেকার আছে কিন্তু, চেকার আছে কিন্তু, দাঁড়ান দাঁড়ান, চেকার আছে। আর আমরা ছবি তুলবো একটা সামনে একটা জায়গা নিয়ে, দাঁড়ান। আস্তে আস্তে আস্তে, কি হয়েছে ইকোনো সার্ভিসের কি হয়েছে, ব্যাক যায় কেন?
জয়।
হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান,
গাড়ি সোজা করে দিচ্ছি।
বরাবর রাখেন, বরাবর রাখেন। বন্ধুরা আজকে আমরা খেলছি এমবিডি ম্যাপ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। ভাই এখানে কি অ্যাক্সিডেন্ট হয়ে গেল বুঝলাম না, ট্রাফিকও অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে রে ভাই,
আমার বোধহয় আপনি উঠে গেলেন আমার লাইফ হয়ে গেল।
কি করবো ভাই। এ সুন্দর করে চালাই, আমরা সুন্দর করে চালাই ভাই। এ কি হচ্ছে
আচ্ছা ড্যানিয়েল ভাই, ড্যানিয়েল ভাই,
ঠিকই আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
এই ভালো করে গেল।
ভাই, সুন্দর করে চালাই ভাই, সুন্দর করে চালাই। আমরা দরকার হলে ড্যানিয়েল ভাই আপনি সামনে থাকেন ভাই।
স্পিড বাড়িয়ে দিবে।
আস্তে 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 হালকা বেরো যান, বেরো যান, বেরো যান, হালকা। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে, কালিয়াকৈরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে, কালিয়াকৈর। হালকা বেড়ে যান, বেড়ে যান, বেড়ে যান, হালকার মধ্যে যান, স্লো, বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে, স্লো, হালকা, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, বরাবর রাখি, স্লো যাবে, বরাবর রাখি, বরাবর রাখি, আস্তে আস্তে ব্রেকে ব্রেকে পা যায়, হালকা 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 ধীরে, হালকা ধীরে, হালকা ধীরে, ক্লিয়ার, হালকা ব্রেকে পা যাবে।
আমার হলো আজকে ল্যাগ দিতেছে প্রচন্ড লেভেলের, বুঝলাম না কাহিনী।
ভাই আপনি রেকর্ডিং অফ করেন, ল্যাগ দেওয়া কম হয়ে যাবে।
আরে কি হইলো এটা?
পাগল পাগল।
স্লো করে
আরে ভাই রে ভাই কি হয়ে গেল গাড়ি, আরে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ভাই।
এই তো।
তা সবাই যদি একসাথে অ্যাক্সিডেন্ট করে তাহলে কিভাবে হবে, কেউ কাউরে বাঁচাতে পারবো না
সেটাই কথা।
ট্রেনে স্লো করছে, আমি পা ইয়া মারতে যায় পুরো লেখা হয়ে গেছে।
ভাই। আমরা একটু সুন্দর করে চালাই, আপনাদেরকে বলতেছি সুন্দর করে চালাই। আর যদি ভাই কেউ এর সাথে জয়েন করতে চান চলে আসতে পারেন।
ভাই।
ওকে।
আইমান মোহিত, আপনি যদি খেলতে চান তাহলে আসেন।
আচ্ছা ভাই,
দেখছেন দেখছেন ড্যানিয়েল কান্ডা দেখছেন।
হালকা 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 হালকা। আরে ভাই সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ভাই একবারে পিছে
ড্যানিয়েল ভাই মারামারি করেন না, মারামারি করেন না, আস্তে
ভাই আমাকে এসে কোথাটা মারে দিয়ে গেল।
বরাবর যান, বরাবর যান, হালকা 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 যান যান যান, বেরো যান। Slow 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 slow.
কড়াই পার হয়ে গেছি।
Gorai, হ্যাঁ গড়াই ডিসকভার হয়ে গেছে। গড়াইয়ের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। ঢাকা থেকে বগুড়ায় যাচ্ছি, দীপ্ত ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আস্তে রে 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 রে,
lag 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 lag, এ বাঁচে গেছে।
যান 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 যান, হালকা রেখে যান, হালকা রেখে যান।
ভাই আমি আমার সেকেন্ডারি থেকে আসি।
ভাই এত ল্যাগ দিলে আর ভাল লাগে না ভাই গেমের মধ্যে।
হ্যাঁ
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, বরাবর যান। ভিলেন ভাই টান দেন।
গেম বিডি ভাই দেখে আমার বাম্পার ধরে লাইছে একেবারে।
ভাই ল্যাগ দিচ্ছিল বলে অনেক ঝামেলা হচ্ছিল। না আপনি অনেক দূরে আছেন। স্লো স্লো
আপনি তো আমার পিছনে। ডানে কি ঢুকবে গেম বিডি ভাই?
এই ড্যানিয়েল
দেন দেন,
লাগাই দিলাম সরি। আস্তে একটু হালকা ব্রেকে যান, পিছন পিছনে যান, হালকা পিছনে যান গেম বিডি ভাই।
চলে গেছে।
ওকে ঠিক আছে, আমি ডান দিকের থেকে গাড়িটা বের করার ট্রাই করি।
আরে এই ট্রাকগুলো ঝামেলা করতেছে।
ট্রাক প্রচন্ড লেভেলে উল্টা পাল্টা চালাচ্ছে।
হুম যান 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 যান, ক্লিয়ার, স্লো। সামনেটা মার্সিডিজ বেঞ্জ বন্ধুরা দেখতে পাচ্ছ।
মার্সিডিজ একটা
ভাই আপনি তো আসতেছেন একশো ঘন্টা ধরে, আসেন তো আর না, শুধু বলতেছেন আসতেছেন আসতেছেন, কই?
ভাই এটা কি ভাই?
ভাই আমার নেটে বেশি ডিস্টার্ব, তার জন্য আমার লোড আসতে হয়।
ও কে কি মারলো, কি মারলো? আরে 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 এটা কি?
পাইকার ভাই
আরে আরে এ কি
গেম ভাই
ওয়ান জি ওয়ান জি স্লো করে ছিল, আমি কি করতাম রে কোন
ভাই? ওই বাইকার রে মারছে প্রথমে কে? ইয়ে ভিলেন, তারপর মারছে শ্রমিক গেমার, তারপর মারছে আমি।
ভাই? হ্যাঁ
যান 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 যান, ক্লিয়ার।
আল্লাহ রে,
ভাই ভাই উঠে গেছিল
আচ্ছা সামনে একটা হোটেল দেখে দাঁড়ায়েন, ছবি তুলবো। হোটেল দেখে দাঁড়ায়েন, তেরা বেঁকা করে দাঁড়ায়েন হোটেল দেখে। সামনে যদি হোটেল থাকে।
ভাই। আপনি ইয়া ছাড়া পাবেন না, ছাড়া পাবেন
ও তাহলে একটা পজিশন দেখেন ভালো দেখে, ফাঁকা মাঠ।
কথা মারবো
স্লো হয়ে গেল কেন? যান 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 যান, আস্তে আস্তে বেরো যান, বেরো যান, বেরো যান, হালকা
সাথে বাদ দেওয়াই লাগে। এই ঘোষ রাইডার ভাই, আরে এবার দেখছেন কি হলো?
আস্তে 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 আস্তে।
আমি আজকে শুয়ে পড়তেছি লিটারেলি রাস্তার মধ্যে।
কারণ ভাই আপনার গাড়ি অলস আর আপনার গাড়ি ঘুম পাচ্ছে।
যান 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 যান, মির্জাপুর ডিসকভার হয়ে গেছে ভাই, মির্জাপুর ডিসকভার হয়ে গেছে। মির্জাপুরের কে আশেপাশে কে গেছে কমেন্টস করে বলো। দীপ্ত ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু আজকে আমরা এলেঙ্গা পর্যন্ত যাব। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। সামনে কিন্তু মাইক্রো আছে, খেয়াল করে যেতে হবে। আসছে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের মাইক্রো। যান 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 যান, ক্লিয়ার।
পুলিশের গাড়ি দেখি
হ্যাঁ
না, আমরা পুলিশের গাড়ি দেখি।
হ্যাঁ, পুলিশের গাড়ি অ্যাড করা আছে। স্লো স্লো বেরিয়ে যান, বেরিয়ে যান, হালকার মধ্যে যান।
আরে আপনি স্লো দেন গেম বিডি ভাই।
না স্লো দিয়ে শুধু মারা মার খাওয়ার জন্যে। আস্তে আস্তে, হালকা হালকা
আরে না, এখন আর মারামারি হচ্ছে।
হালকা
আরে
ভাই আমার একটা মোড রং ভার্সন দেখাই।
ধুর মিয়া।
এই মিয়া, আপনি মিয়া আসতে আসেন নাই, বেরোন মিয়া।
হালকা হালকা, ক্লিয়ার।
আরে সামনে মোড় আছে, আমি দেখিনি, আমি ম্যাপের দিক দেখতেছি।
যান যান যান, ক্লিয়ার। আপনি সামনে যেয়ে দেখতেছি সামনে কোনো ইয়ে আছে কিনা। আসেন তাড়াতাড়ি আসেন, আমি স্লো দেবো।
আরে সারা
হালকা হালকা বরাবর যাই, বরাবর যাই, স্লো যাই, ব্রেকে পা।
সাইড দেন, আগে থেকে কয়ে দিলাম। আমি কিন্তু একশো সত্তরে টাইম
যান যান যান, উঠে যান। আপনি উঠে যাবেন, আপনার জায়গা দেবো, আপনি কল্পনা করতে পারবেন না এত জায়গা পাবেন আপনি। আপনি আমার সামনে দিয়ে বাউলি মেরে বেরোয় যেতে পারবেন। আপনি আসেন, যান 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 যান, ওঠেন, বাউলি মেরে বেরোয় যান। বাম দিকে চাপ দেন, বাম দিকে চাপ দেন, এসে বাম দিকে চাপ দিয়ে ঢুকে যান। হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কিং হানিফ কিন্তু চলে গেল সামনের দিকে। কি করলেন ও?
মার্সিডিজ একটা পড়ে গেছে পিছনে,
আস্তে আস্তে, হালকা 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 হালকা,
সে এতটাই কষ্ট পেয়েছে সে একদম পিছনেই চলে গেছে।
আস্তে, জিরো মেরা, জিরো মেরে চলে আসেন।
না ভাই, আমি বেশি
যান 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 যান, বেড়া যান, বেড়া যান, বেড়া যান, হালকা।
আমার কাছে সুযোগের সব ওই জিনিসটা থাকতে আমি কেন জিরো মারবো ভাই?
দীপ্ত ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। দীপ্ত ভাই, দীপ্ত ভাই আপনি কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আপনি যদি বগুড়া থাকেন তাও কিন্তু কমেন্টস করে বলবেন, ঢাকায় থাকেন সেটাও বলবেন, আর ঢাকা থেকে বগুড়ার মধ্যে কোনো জায়গা থাকেন সেটাও কিন্তু কমেন্টস করে বলবেন। আস্তে, আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি। আস্তে বাড়া যান, বাড়া যান, হালকার মধ্যে যান, হালকা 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 হালকা, ক্লিয়ার। বরাবর যান, ব্রেকে পা রাখেন, হালকা স্লো যাবে, ধীরে ধীরে। হ্যাঁ রে
আপনারা টানতেছেন। হ্যাঁ,
আজকে কেন জানি একটু ল্যাগ পাইতেছি আমি।
ভাই, এটা অনেকদিন ধরেই ল্যাগ হয়েছে।
এই আপডেটটা দেওয়ার পরের থেকে মনে হয় সমস্যাটা হইতেছে আমার।
হুম,
না সাথে আপনি
এই যে
আস্তে আস্তে যান, ক্লিয়ার।
ঠিক আছে, পিছন কি কোনো মাইরটা খাইছে।
এটা চলে আসছে।
আরে
এই ল্যাগের জন্য আমি এই জন্য খেলতে যাচ্ছিলাম না, বুঝছেন, ল্যাগ দিচ্ছে প্রচুর।
কি ভাই,
এর থেকে এর থেকে
আপনাদের তো ল্যাগ, আমার সামনে
ভাই আমার ট্রাফিক
এর
আইডি এর
মারছে
থেকে এর থেকে বিএসএন অনেকাংশে ভালো আছে।
ইয়াটা চলে যাবে।
সরি টু সে, এটা কেটে দিয়ে,
ভাই একটু ব্যাকটা পিছনে না।
হালকা হালকা হালকা, বাড়া যান বাড়া যান বাড়া যান বাড়া যান, হালকা।
সরি টু সে, কেটে দিয়ে
ভাই কোন জায়গায় থাকবেন এটা আল্লাহ মাহবুদ জানে, কাটবো যে। আস্তে, সামনে অ্যাক্সিডেন্ট, সামনে কি হয়েছে, সামনে কি হয়েছে?
ভাই, আমার এটা ট্রাফিক পিছন দিয়ে মারছে, আমার স্পিড একশো উঠে গেছে।
তারিকা ভাল লাগছে না, এই সব ফালতু হয়ে যাচ্ছে, সব মার খাচ্ছে। টান দেন টান দেন মোজা ভাই, টান দেন।
মাইরের উপরেই আছে।
ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর যান বরাবর যান বরাবর যান। মোজা ভাই টান দেন টান দেন।
মার্সিডিজ ভাই,
দিচ্ছি আপনাদেরটা তো ইয়া মার্সিডিজ মার্সিডিজ
আমি আস্তে চালাচ্ছি আজকে। এ গাড়ির অবস্থা খারাপ আমার, ইঞ্জিনে ঝামেলা হয়েছে।
ভাই পুলিশের গাড়ি পর্যন্ত চাপ দেয়।
হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর যান বরাবর যান, আস্তে যান আস্তে যান, বরাবর যাই, স্লো।
পুলিশের গাড়ি ড্যান্সিং করে ভাই।
<laughs> হালকা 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 হালকা, বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়,
রিফ্লেকশন বুঝতেছি না, রিফ্লেকশনটা কি কমাই দিব না?
হালকা হালকা ক্লিয়ার,
না,
কমাই দিছি আমি।
আস্তে
আমি কমাই দিচ্ছি। আর আর আল্লাহ, আমার গেম ক্র্যাশ ঠিক আছে, আমার গেম ক্র্যাশ দিছে।
হালকা
গেম ক্র্যাশ দিলে আপনি গেমে কি করবেন?
হ্যাঁ বের করে
যান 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 যান, বেড়ে যান বেড়ে যান বেড়ে যান, ক্লিয়ার, আস্তে আস্তে স্লো। বন্ধুরা টাঙ্গাইল ছাড়ালাম, টাঙ্গাইলের পাশ দিয়ে চলে যাচ্ছি, টাঙ্গাইলের পাশ দিয়ে চলে যাচ্ছে কিন্তু। টাঙ্গাইলের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভাই। আজকে আমাদের গাড়ি কিন্তু মার্সিডিজ বেঞ্জের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। হানিফ সামনে কিন্তু মুজা ভাই আছে, তার সামনে কিন্তু আমাদের শ্রমিক গেমার আছে। আরেকজন ভাইয়ের গাড়ির চাকা একটু সমস্যা হয়েছে, সে চাকা ঠিক করতে গেছে আস্তে।
ব্লাস্ট হয়ে গেছে চাকা।
হালকা। পুলিশের গাড়িগুলো তো ভালোই করছে, আস্তে আস্তে চলে।
আরে ও গাড়ি কিরকম জানেন, আমার চাপ দেয় আর ড্যান্সিং ড্যান্সিং করে আমার সামনে।
তাই
আরে
এই এটা কি একটা মোটরসাইকেল?
ওরে মোটরসাইকেল ভাই, তুই তো এই হাইওয়েতে ঢুকছিস কেন ভাই? এইসব দানবদের সাথে তুই তো উড়ে যাবি ভাই, এর মধ্যে ঢোকার।
আমি মাঠে ঢুকছিলাম ভাই,
স্লো বড় যান
আমার টানে আসতেছে।
যান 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 বড়
ওই ওর মো নামছে মানে ওর থোত্তা মত্তা ভাঙবে শিওর প্রায়।
যান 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 যান, ক্লিয়ার।
হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো।
এই কি ব্যাপার ভাই, স্টেশনে ঢুকতে দিতেছে না, ইরর দেখাচ্ছে, ইরর দেখাচ্ছে, জানি না কালকে সেই সেই সমস্যা।
কেন? হালকা হালকা,
কন্ট্যাক্ট চালু করা লাগবে, আমাদের ইয়েই শেষ।
বরাবর যান, বরাবর যান, বরাবর যান। আচ্ছা আমাদের ইয়ে করে দেখি, কনভয় ডিরেক্ট করবো, বন্ধ করবো?
আরে শেষই তো, এলাকায় তো আসছে।
শেষ তো, শেষ তো।
ও চলে আসছে, ও শেষই হয়ে গেছে। বন্ধুরা বাম সাইডের ম্যাপে এলেঙ্গা ডিসকভার হয়ে গেছে, এখানে আমাদের ফার্স্ট পার্টটা শেষ হয়ে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ আসতে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা বেশি ভিডিও বেশি বেশি লাইক করবে, কিন্তু ফটাফট করে দাও। ঢাকা টু বগুড়ার ফার্স্ট পার্ট এখানে শেষ হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ এখান থেকে সেকেন্ড পার্ট শুরু হয়ে যাবে।
আমার ষোলো মিনিট হয়েছে ভিডিও।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এখানে আমাদের যাত্রা শেষ করে দিচ্ছি, এইখানে আমাদের থেকে আবারও আমাদের যাত্রা শুরু হয়ে যাবে, সেম গাড়ি দিয়ে আবার শুরু হবে, সেম গাড়ি।